চারটি ক্যাটাগরিতে দুইশো সাতাশি জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য এনজিও আম্বালা ফাউন্ডেশন। প্রিয় ভিউয়ার্স, এর মধ্যে দুইশো জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন জেনে আসি বিস্তারিত। নাম্বার এক, পদের নাম জোনাল ম্যানেজার। অভিজ্ঞ লোক নিয়োগ দেওয়া হবে দুইজন জোন কার্যালয়ের জন্য। শিক্ষাগত যোগ্যতা স্নাতক এবং স্নাতকোত্তর পাশ, বয়স অনূর্ধ্ব আটচল্লিশ বছর। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকালীন বেতন দেওয়া হবে একান্ন হাজার ছয়শো টাকা করে। স্থায়ীকরণের পর নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী সর্বসাকুল্যে চৌষট্টি হাজার নয়শো চৌত্রিশ টাকা দেওয়া হবে। এছাড়াও প্রতি মাসে মোটরসাইকেল মেনটেন্যান্স খরচ ও প্রকৃত ফুয়েল বিল সহ অন্যান্য সুবিধা দেওয়া হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে জাতীয় পর্যায়ের কোনো এনজিও বা এমএফআই সংস্থার জোনাল ম্যানেজার, ডিভিশনাল ম্যানেজার হিসেবে কমপক্ষে দুই বছর এবং মাইক্রো ফাইন্যান্স কার্যক্রমে সর্বমোট আট বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমানে জোনাল ম্যানেজার, ডিভিশনাল ম্যানেজার হিসেবে কর্মরত নন এমন প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণ করার কোনো প্রয়োজন নেই। কর্মী নাম্বার দুই, পদের নাম এলাকা ব্যবস্থাপক। অভিজ্ঞ লোক নিয়োগ দেওয়া হবে পাঁচজন এরিয়া কার্যালয়ের জন্য। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ, বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকালীন এই পদে বেতন দেওয়া হবে ছয়চল্লিশ হাজার টাকা করে। স্থায়ীকরণের পর সংস্থার নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী সর্বসাকুল্যে তেপ্পান্ন হাজার চারশো চল্লিশ টাকা দেওয়া হবে। এছাড়াও প্রতি মাসে মোটরসাইকেলের মেনটেন্যান্স খরচ ও প্রকৃত ফুয়েল বিল সহ অন্যান্য সুবিধা দেওয়া হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে জাতীয় পর্যায়ের কোনো এনজিও, এমএফআই সংস্থার এলাকা ব্যবস্থাপক বা রিজিওনাল ম্যানেজার হিসেবে কমপক্ষে দুই বছর এবং মাইক্রোফাইন্যান্স কার্যক্রমে সর্বমোট ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমানে এলাকা ব্যবস্থাপক বা রিজিওনাল ম্যানেজার হিসেবে কর্মরত নন এমন প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণ করার প্রয়োজন নেই। কর্মী নাম্বার তিন, পদের নাম শাখা ব্যবস্থাপক। অভিজ্ঞ লোক নিয়োগ দেওয়া হবে ত্রিশ জন শাখা কার্যালয়ের জন্য। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর। বেতন ভাতা দেওয়া হবে এই পদে শিক্ষানবিশকালে চৌত্রিশ হাজার ছয়শো টাকা। স্থায়ীকরণের পর সংস্থার নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী একচল্লিশ হাজার সাতশো ষাট টাকা। এছাড়াও প্রতি মাসে মোটরসাইকেলের মেনটেন্যান্স খরচ ও প্রকৃত ফুয়েল বিল সহ অন্যান্য সুবিধা দেওয়া হবে। জাতীয় পর্যায়ের কোনো এনজিও বা এমএফআই সংস্থার শাখা ব্যবস্থাপক হিসেবে দুই বছর এবং মাইক্রোফাইন্যান্স কার্যক্রমে মোট সর্বমোট ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমানে শাখা ব্যবস্থাপক হিসেবে কর্মরত নন এমন প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের প্রয়োজন নেই। কর্মী নাম্বার চার, পদের নাম সহকারী হিসাবরক্ষক অ্যান্ড এমআইএস অফিসার। অনভিজ্ঞ লোক নিয়োগ দেওয়া হবে পঞ্চাশ জন শাখা কার্যালয়ের জন্য। বাণিজ্যের স্নাতকোত্তর পাস, অ্যাকাউন্টিং এবং ফিন্যান্সে বিকম বা এমকম পাশ হলেও আবেদন করতে পারবেন। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর।
প্রশিক্ষণকালীন হবে এক মাস এবং এই এক মাস বেতন দেওয়া হবে পাঁচ হাজার টাকা হারে ভাতা প্রদান করা হবে। সফলতার সাথে প্রশিক্ষণ সম্পন্ন করার পর মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মী হিসেবে নিয়োগ দেওয়া হবে। শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে সাতাশ হাজার ছয়শো টাকা করে। স্থায়ীকরণের পর সংস্থার নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী বেতন ভাতা বেতন ভাতা হবে চৌত্রিশ হাজার আট টাকা। এছাড়াও মোটরসাইকেলের মেনটেন্যান্স ও জ্বালানির জন্য নির্ধারিত হারে খরচ প্রদান করা হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। কর্মী নাম্বার পাঁচ, পদের নাম ক্রেডিট অফিসার, অনভিজ্ঞ লোক নিয়োগ দেওয়া হবে দুইশো জন শাখা কার্যালয়ের জন্য। স্নাতক বা স্নাতকোত্তর পাশ, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। প্রশিক্ষণকালীন এক মাস এক মাসে বেতন দেওয়া হবে পাঁচ হাজার টাকা হারে ভাতা। সফলতার সাথে প্রশিক্ষণকাল সম্পন্ন করার পর মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মী হিসেবে নিয়োগ করা হবে। শিক্ষানবিশকালে পঁচিশ হাজার টাকা, স্থায়ীকরণের পর নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী বেতন ভাতা হবে উনত্রিশ হাজার চারশো সাতচল্লিশ টাকা করে। এছাড়া মোটরসাইকেলের মেনটেন্যান্স খরচ ও জ্বালানির জন্য নির্ধারিত হারে খরচ প্রদান করা হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা নিয়োগ দেওয়া হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, আবেদনকারীদের আম্বালার কর্ম এলাকায় বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রার্থীদের কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক। সকল পদের শিক্ষানবিশ কাল হবে ছয় মাস। বছরে বৈশাখী ভাতা সহ তিনটি তিনটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটির সুবিধা, কর্মী কল্যাণ ফান্ড, বাৎসরিক ইনক্রিমেন্ট, এলপিআর, সাপ্তাহিক দুই দিন ছুটি, অর্জিত ছুটি এবং নির্দিষ্ট মেয়াদ পূর্তিতে চাকরিকাল শেষে পেনশন সুবিধা প্রদান করা হবে। মাঠ পর্যায়ের তিন, চার ও পাঁচ নম্বর পদে পুরুষ কর্মীদের বিনা খরচে একক আবাসন সুবিধা, নারী কর্মীদের বেতন ভাতার অতিরিক্ত এক হাজার টাকা, এলাকা ব্যবস্থাপক পদে এক হাজার পাঁচশো টাকা এবং জোনাল ম্যানেজার পদে দুই হাজার টাকা বেতনের অতিরিক্ত একক আবাসন ভাতা প্রদান করা হয়। আগ্রহী প্রার্থীগণকে নির্বাহী পরিচালক বরাবর আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতার মার্কশিট ও সার্টিফিকেটের কপি এবং অভিজ্ঞতা সনদপত্র, বর্তমান পদে কর্মরত যে কোনো প্রমাণপত্রের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি বাধ্যতামূলক এবং এক কপি পাসপোর্ট সাইজের সদ্যতোলা ছবি সহ সরাসরি উপস্থিত হয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করত নিম্ন শিডিউল অনুযায়ী নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য বলা হচ্ছে। মনে রাখবেন, আপনাদেরকে সরাসরি উপস্থিত হয়ে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ নম্বর পদে উপস্থিতির তারিখ উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ, উপস্থিতির সময় আটটা থেকে সকাল দশটা। সরাসরি পরীক্ষা কেন্দ্রের স্থান হচ্ছে সরকারি জামিলা আইনুন আনন্দ উচ্চ বিদ্যালয়, Khilji road, block B, Shyamoli, Mohammadpur, Dhaka বারোশো সাত, আশা টাওয়ারের পিছনে, মাঠের দক্ষিণ পার্শ্বে। শর্তাবলীতে বলা হয়েছে, সাক্ষাৎকারে সময় সকল সনদপত্রের মূল কপি দেখাতে হবে। মূল সনদপত্র জমা রাখা হয় না। চাকরির যোগদানের সময় সংশ্লিষ্ট নীতিমালা অনুযায়ী জোনাল ম্যানেজার, এলাকা ব্যবস্থাপক ও সহকারী হিসাবরক্ষক এবং এমআইএস অফিসার পদে পঁচিশ হাজার টাকা এবং ক্রেডিট অফিসারদের বিশ হাজার টাকা জামানত প্রদান করতে হবে, যা পরবর্তীতে লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে। এবং জামিনদারের এমআইসিআর ক্রস চেক ব্যাংকে জমা দিতে হবে। সকল পদের জন্য পরীক্ষার রেজিস্ট্রেশন ফি দুইশত টাকা অফেরতযোগ্য জমা দিয়ে রেজিস্ট্রেশন করে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। উল্লেখ্য, প্রার্থীর জাতীয় পরিচয়পত্র, স্থায়ী ঠিকানা ও শিক্ষাগত যোগ্যতার তথ্য গোপন বা নকল সনদ দিয়ে সংস্থায় নিয়োগ পেলে পরবর্তীতে ধরা পড়া মাত্র নিয়োগ বাতিল করা হবে। উপনির্বাহী পরিচালক, আম্বালা ফাউন্ডেশন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আম্বালা ফাউন্ডেশনের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ সালে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।